সো ফ্রেন্ডস, এখন দেখতে পাচ্ছেন আমি যে ভিডিওটা করছি সেটি কিন্তু আমার যে ক্যামেরা রয়েছে, ক্যামেরার যে লেন্সটা রয়েছে এটি কিন্তু অটো ফোকাসে রয়েছে, ঠিক আছে। তো অটো ফোকাসে থাকার ফলে কি হয়, যখন আমি ফোর কেতে ভিডিও শ্যুট করছি, এই দেখুন আমি যখন মানে নড়াচড়া করছি বা কোনো মোশন করছি, সেক্ষেত্রে কিন্তু ফোকাসটা মাঝে মধ্যে শিফট যখনই হচ্ছে তখন কিন্তু হালকা ব্লারি এফেক্ট আসছে, আসছে তো ব্লারি এফেক্ট আসছে তো, তার মানে কি আমার ব্লারি এফেক্ট আসছে। তো সেক্ষেত্রে কিন্তু প্রবলেম আমরা অনেকেই ফেস করে থাকি। তো আমরা এই প্রবলেমটাকে কিভাবে ফিক্স করব, মানে আমাদের এই মোশন ব্লারটা যাতে না হয়, মানে সেটাকে আমরা কিভাবে ফিক্স করব এই ভিডিওর মধ্যে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সো ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর তো আমরা যে প্রবলেমটা ফেস করছি সেটাকে সলভ করার জন্য কিন্তু আমাদের ম্যানুয়াল ফোকাসে মানে যেতে হবে। আমরা যখনই আউটডোরে শ্যুট করব, আউটডোর শ্যুট করার সময় কিন্তু আমাদের ম্যানুয়াল ফোকাসে যেতে হবে। তো সবার প্রথমে আমি ক্যামেরার কাছে চলে যাচ্ছি, ঠিক আছে। তো প্রথমে তো শিফটিং আপনারা দেখতে পাচ্ছিলেন, তো আমি ক্যামেরার ক্যামেরার কাছে, তুমি এই দিক থেকে নাও, হুম, এই দেখো এইখানে এইটা এইটা শো করো। তো ক্যামেরার এখানে অটো ফোকাস রয়েছে, ওকে। তো আমি এখন অটো ফোকাস থেকে ম্যানুয়াল ফোকাসে শিফট করছি, ওকে। তো ম্যানুয়াল ফোকাসে যখন শিফট করব, তুমি ওইখানে চলে যাও, ক্যামেরা নিয়ে চলে যাও না, আরে হোক না, হ্যাঁ ঠিক আছে, চলে আসো এদিকে, এদিকে আসো, হ্যাঁ আরেকটু যাও, হ্যাঁ। আমার ম্যানুয়াল ফোকাসে রয়েছে, দেখতে পাচ্ছেন ম্যানুয়াল ফোকাসে থাকলে কি হয়, এরকম কিন্তু ব্লার হয়ে যায়, ঠিক আছে। তো আমাদের এই যে এইখানে যে রিংটা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, রিংটাকে কিন্তু আমাদের আস্তে আস্তে ঘোরাতে হবে, ঠিক আছে, আস্তে আস্তে ঘোরাতে হবে। এই দেখুন পুরো কিন্তু পুরো ক্লিয়ার হয়ে গেল, আমাদের পিকচার কোয়ালিটি কিন্তু এখন পুরো ক্লিয়ার হয়ে গেল। এবার তুমি একটু মুভমেন্ট করো, এই দেখো যে দেখতে পাচ্ছ মানে মুভমেন্ট করছে কিন্তু আমার ফোকাস কিন্তু ছাড়ছে না। কিন্তু আগে কি হচ্ছিল, আমার যখন অটো মোডে ছিল, আর একটু পিছিয়ে যাও, হ্যাঁ অটোতে যখন ছিল তখন কি হচ্ছিল, তখন কিন্তু যখন শিফট হচ্ছিল এদিক থেকে ওদিকে তখন কিন্তু ছেড়ে দিচ্ছিল। সো এইটাই কিন্তু মানে আমাদের সবথেকে বড় সমস্যা হয় যখন আমরা অটো মোডে শ্যুট করি, ঠিক আছে। তো এইবার তুমি চলে আসো। পাচ্ছে তো এখন আমার ফুল ক্লিয়ার আছে তো, হ্যাঁ। তো হুম তো এখন দেখতে পাচ্ছেন আমি কিন্তু যতই আমি মানে মোশানে যাই না কেন বা এদিক থেকে ওদিকে নড়াচড়া করি না কেন, আমার কিন্তু মোশন ব্লার হবে না, ঠিক আছে। কারণ আমার এই যেটা ক্যামেরাটা রয়েছে এই লেন্সটা কিন্তু ম্যানুয়াল ফোকাসে রয়েছে। তো আমি সবাইকেই বলবো যারা এই ধরনের প্রবলেম ফেস করছেন তারা অটো ফোকাস মোড থেকে শিফট করে কিন্তু লেন্সটাকে ম্যানুয়াল ফোকাসে করে নেবেন, ঠিক আছে? ম্যানুয়াল ফোকাস করে নিলে পরেই কিন্তু প্রবলেমটা আপনাদের সলভ হয়ে যাবে। তো এটা কিন্তু যারা প্রফেশনাল তারা কিন্তু অনেকেই জানে, আর যারা নতুন রয়েছে মানে ক্যামেরা ইউজ করছে বা নতুন ডিএসএলআর বা মিররলেস পারচেস করেছে তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো। সো আজকের ভিডিও এ পর্যন্তই। তো আশা করি মানে আমার এই ভিডিওটা দেখার পরে এই ফোকাসিংয়ের প্রবলেম কিন্তু আর হবে না, ঠিক আছে? বা মোশন ব্লার কিন্তু আর আপনাদেরকে ফেস করতে হবে না। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ধন্যবাদ।